Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। আজকের গল্প আড়ালে ভালবাসার সংসার সিজন 2, লেখিকা স্মিতা শিকদার, সামিয়া, পর্ব 4। সকালের এক ফালি রোদের আগমন বিথির ঘুম ভাঙল। আড়মোড়া দিয়ে বিছানা থেকে উঠতেই সামনে যা দেখল তাতে চোখ বন্ধ করে দিল। এক চিৎকার, আহ! বিধান দৌড়ে এসে বিথির মুখ চেপে ধরে দাঁতে দাঁত চেপে প্রশ্ন করল, এমন চেঁচাচ্ছ কেন? অন্য কেউ শুনলে কতটা বাজে ভাববে কেন you even imagine? এদিকে যুবক রাগের মাথায় যে এতটা কাছে এসে পড়েছে যে তার নিঃশ্বাস ছিটকে পড়েছে রমণীর মুখে, তা তার মাথায় নেই। কিন্তু বিথির তো ভয়ে ও লজ্জায় শ্বাস বন্ধ হওয়ার উপক্রম। সে চোখ বন্ধ করে চুপ হয়ে আছে। সামনে থাকা নারীর কাছে তার কর্মের কারণ জিজ্ঞেস করেও না জানতে পেরে আরও মেজাজ খারাপ হয়ে যায় যুবকের। বাজ পাখির ন্যায় তীক্ষ্ণ দৃষ্টি স্থাপন করে আবার জিজ্ঞেস করে, কি হলো, বলছো না কেন? কাঁপা কাঁপা গলায় জবাব আসে, আপনি কাপড় চোপড় না পরে বের হয়েছেন কেন? বিধান এবার আসলেই খেয়াল করে সে তাওয়াল পেঁচিয়ে দাঁড়িয়ে আছে। প্রথমে নিজের দোষ ভেবে শান্ত হলেও মুহূর্তেই রাগ উঠে যায় তার। এই ভেবে যে তার কাছাকাছি আসার জন্য শত মেয়ে পাগল, সেখানে তার নিজের ভালোবাসার মানুষ বউ তাকে এভাবে দেখে এমন প্রতিক্রিয়া করছে। এক ধাক্কায় বিথিকে ছেড়ে নিজের স্টাডি রুমের দিকে চলে যায় সে। যেতে যেতে বলল, যত্তসম মিডল ক্লাস মেলোড্রামা। বিথি বিছানায় উবু হয়ে শুয়ে ঢুকরে কাঁদছে। পিছন বেডে থাকায় সে পড়ে যেয়ে খুব একটা ব্যথা না পেলেও খাটের কোণের ধারালো অংশ লেগে পায়ের কিছুটা জায়গা কেটে গেছে। তবে সে ব্যথায় কাঁদছে না, অশ্রুকণার প্রবাহ হচ্ছে অপমান বোধে। আনমনে কাতর গলায় বলে উঠল, এত কী পাপ কমিয়েছে জীবনে যে আর্থিক অবস্থা নিয়ে এতটা অপদস্থ হচ্ছে। আল্লাহ কখনো যে এমন পরিস্থিতি ফেলনি আমায়, তাহলে আজ বড্ড কষ্ট হচ্ছে এসব সহ্য করতে। কিছু সময়ের মাঝে নিজেকে সামলে নিয়ে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। সে এখন কুমারী নেই, বরং কারো স্ত্রী, কারো বৌমা, পুরো পরিবার ও সংসার দায় তার কাঁধে। তাই এসব খারাপ লাগাকে বুড়ো আঙ্গুল দেখিয়েই চলতে হবে তার।
বিধান বেডরুমে এসে দেখে বিথি বাথরুমে, তাই একাই নিচে চলে যায়। মিসেস চৌধুরী ছেলেকে নিচে আসতে দেখে মুচকি হাসে। গুড মর্নিং আব্বু, তুমি একা আসলে যে, সুরাইয়া মামনি কোথায়? বিধান চেয়ারে বসতে বসতে গম্ভীর গলায় উত্তর দেয়, সে ফ্রেশ হচ্ছে, খানিকটা সময় লাগবে মনে হয় তার। ছেলের গম্ভীর কণ্ঠে মিসেস চৌধুরী বুঝতে পারলেন এই বিবাহ বন্ধন তার কাছে এখনও অবহেলিত ও উপেক্ষিত। তবু এ নিয়ে সে একটুও চিন্তিত না, কারণ মানুষ চিনতে তার ভুল হওয়ার কথা না। তার বিশ্বাস বিথি অল্পদিনে সে মেয়েকে সরিয়ে তার ছেলের মনে জায়গা করে নেবে। বিধান, কাজটা তুমি একদমই ঠিক করনি। মামনি নতুন এই বাড়িতে তাকে তোমার সাথে করে নিয়ে আসার দরকার ছিল। উফ মা, সে নতুন তবে খুকি নয়। Exactly mamma, don't worry, she will come. এত চিন্তা করছো তার জন্য যেন সে তোমার আপন মেয়ে। কথাটা বলতে বলতে টেবিলের সামনে এলো বিধানের দশম শ্রেণীতে পড়ুয়া বোন, নাম রূপা। রূপা মিসেস চৌধুরীর ভাসুরের মেয়ে হলেও তার অভিভাবকের মৃত্যুর পর নিজের আপন কন্যার মতোই লালন পালন করেছে সে। বর্তমানে মা ও ভাই উভয়েরই কলিজার টুকরো সে, তাই একটু বিগড়ে যাওয়াই বলা যায়। মিসেস চৌধুরী মেয়েকে চোখ রাঙিয়ে বলে ওঠে, রূপ, বেশি কথা নয়। ওকে, সরি মাম্মা। বিথি ওয়াশরুম থেকে বের হয়ে এসে দেখে বিধান এখনও আসেনি। এদিকে পেট তার ক্ষুধায় চোচো করছে। সে বিড়বিড় করে বলে ওঠে, এই পাষাণ লোকটা এখনও আসেনি কেন? নাকি আমাকে ছাড়াই চলে গেছে? বিথির ভাবনার সুতো কাটে কারো দরজায় নক করায়। সে যে গেট খুলতে দেখে চৌধুরী ম্যানশনের সার্ভেন্টের মাঝে একজন। তাই প্রশ্নসূচক দৃষ্টিতে সামনে তাকাতে মেয়েটি হাসি মুখে বলল, ম্যাম, আপনাকে বড় ম্যাম নিচে ডাকছে। জি চলেন, তবে আমায় ম্যাম বলে ডাকবেন না, আমাকে নাম ধরে কিংবা আপু বা ভাবি বলেও ডাকতে পারেন। আচ্ছা ভাবি, তবে আমাকেও তুমি করে সম্বোধন করবেন। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন।